নমস্কার আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার স্টুডেন্টরা, আশা করছি তোমরা ভগবানের কৃপায় সবাই ভালো রয়েছো। আমরা আমাদের ফার্স্ট সেমিস্টার 11-এর এবং সেকেন্ড সেমিস্টার আমরা পরীক্ষা দিয়ে পেরিয়ে চলে এসেছি। এবার আমরা থার্ড সেমিস্টার মানে 12-এর ফার্স্ট সেমিস্টারে আমরা পদার্পণ করছি। এখন আমাদের যে সিলেবাসটা দরকার, যেটা আমাদের পড়তে হবে, সেটা আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করেছি, তোমরা সেটা অবশ্যই দেখে নিও। কারণ আমাদের সিলেবাসটা জানা থাকলে তাহলে আমরা সময় মতো কীটা পড়তে হবে না পড়তে হবে সেটা একটা আমরা ধারণা পেয়ে যাই, আর সেটা অবশ্যই আমরা পড়তে পারি। তো সেখান থেকে তোমরা দেখে নিও। আজকে আমাদের কথা না বাড়িয়ে যেটা আলোচনা করার বিষয় সেটা হলো আমাদের ফার্স্ট যে চ্যাপ্টারটা রয়েছে গদ্য শ্রীমতী, সেই গদ্যটা নিয়েই কিন্তু আমাদের আলোচনার বিষয় আজকে। সেই বিষয়টা আমরা আজকে দেখব। তো এই শ্রীমতী গদ্যাংশটা আমরা একবার গল্প আকারে দেখে নেব যে কি রয়েছে। আমাদের গল্প আকারে জেনে নিলে তাহলে সেখান থেকে আমরা ভালোভাবে সেটা আমরা জানতে পারি এবং সেটা আমাদের মনেও থাকে। তাই আমি গল্প আকারে এটা তোমাদের সামনে উপস্থাপন করছি এবং সাথে তোমাদের এমসিকিউ কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি আজকেই। অতএব তোমরা ভিডিও স্টপ করে এমসিকিউ কোশ্চেনগুলো তুলে নেবে। তো চলো কথা না বাড়িয়ে তাহলে আজকে আমরা শুরু করছি যে তো কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করছি শ্রীমতী নামক যে গদ্যাংশটা রয়েছে সেটা আমরা শুরু করছি। এই শ্রীমতী যে গদ্যাংশটা আমাদের রয়েছে, এই শ্রীমতী গদ্যাংশের অংশটা কি? এটা হচ্ছে শ্রীমতী যে পাঠ্যাংশটা আমরা পড়ব সেটা হচ্ছে একটা ধর্মগ্রন্থ। কাদের ধর্মগ্রন্থ? বৌদ্ধদের ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমতী। শ্রীমতী বৌদ্ধদের ধর্মগ্রন্থ এবং সেটা নেওয়া হয়েছে বৌদ্ধদের অবদান শতকম নামক যে অংশ, সেই অবদান শতকম এর থেকে নেওয়া হয়েছে এই শ্রীমতী অংশটা। শুধুমাত্র অবদান শতকম এর অনেকটাই অংশ রয়েছে, তার থেকে শ্রীমতী অংশটা আমাদের পাঠ্যাংশে তুলে নেওয়া হয়েছে। এটা কততম আমাদের অধ্যায় বা কততম অবদান? এটা হচ্ছে 54তম অবদান। 54তম অবদান আমাদের পাঠ্যাংশ আমরা যে পড়ছি এটা 54তম অবদান। এখানে যে বর্গ রয়েছে সে বর্গটা কিন্তু বৌদ্ধদের যে ধর্মগ্রন্থ তার বর্গটা কিন্তু 10টা বর্গ রয়েছে, তার থেকে শ্রীমতী আমাদের পাঠ্যাংশে আমরা পড়ব। এবার যেটা আমাদের জানা, যে সময় এই ঘটনাটা ঘটছিল তখন যাকে নিয়ে ঘটছিল তিনি ছিলেন ইতিহাসের একজন পরিচিত রাজা, তিনি হলেন রাজা বিম্বিসার।
আর বিম্বিসার রাজত্ব করতেন কোথায় না মগধে। আর তখনের মগধের রাজধানী ছিল রাজগৃহ। এই মগধের রাজধানী রাজগৃহতে ভগবান বুদ্ধ বেণুবনে তিনি অবস্থান করেছিলেন বিহার করতে করতে। তিনি যে বিহার করতেন, সেই বিহার করতে করতে তিনি বেণুবনে, এই রাজগৃহে বেণুবনে এসে অবস্থান করেছিলেন। সেই সময়ের রাজা বিম্বিসার তিনি ছিলেন ধার্মিক, তিনি খুবই প্রজানুরঞ্জন, অর্থাৎ প্রজাকে সন্তান তুল্য হিসেবে প্রজাদের দেখতেন এবং তিনি প্রত্যহ রাত্রে তাঁর অন্তঃপুরবাসিনী, মানে অর্থাৎ তার অন্তঃপুরে যে সমস্ত মহিলারা থাকতেন তাঁর রানীসহ সবাইকে নিয়ে তিনি বুদ্ধের কাছে রাত্রে কি করতেন, গমন করতেন, মানে রাত্রে যেতেন সেখানে তার ধর্ম আদেশ নেওয়ার জন্য তার কাছে যেতেন। তো এবার সেখানে কি হয়েছে, তিনি যে যেতেন সেখানে প্রত্যহ তিনি কি করতেন না, প্রত্যহ তিনি তার যে অন্তঃপুরবাসিনীদের নিয়ে যেতেন এবং এরকম প্রত্যেক দিন রাত্রেই তিনি যাতায়াত করতেন। এই সময় বসন্তকাল এসে যাওয়ায় যে অন্তঃপুরের যে রমণীরা তাঁরা বললেন, আমাদের পক্ষে প্রত্যহ রাত্রে বেণুবনে যাওয়া সম্ভবপর হচ্ছে না, অতএব আপনি ভগবান বুদ্ধের কাছ থেকে তাঁর নখ এবং চুল এ দুটো নিয়ে আসুন এবং নিয়ে এসে আমরা সেটাকে অন্তঃপুরে স্থাপনা করব এবং সেখানে আমরা বুদ্ধদেবের পুজো করব, পুজো অর্চনা করব এবং সেখানে আমরা ধূপ প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে পতাকা দিয়ে সেখানে পূজা অর্চনা করব। সেই কথা অনুযায়ী সেখানে ভগবান বুদ্ধ কাছ থেকে বিম্বিসার, রাজা বিম্বিসার তাঁর অন্তঃপুরবাসিনীদের অনুরোধে নখ এবং চুল নিয়ে এলেন এবং অন্তঃপুরে সেটাকে প্রতিষ্ঠা করলেন, একটা স্তূপ হিসেবে প্রতিষ্ঠা করলেন। এবং সেই স্তূপে প্রত্যহ যে সমস্ত মহিলারা রয়েছেন এবং গ্রামের যারা মহিলা থেকে শুরু করে যারা বাসিন্দারা রয়েছেন সবাই কী করতেন, সেই স্তূপেই ফুল ধূপ এবং পতাকা দিয়ে পুজো করতেন। এই সমতাবস্থায় একদিন রাজা বিম্বিসারকে তাঁর ছেলে অজাতশত্রু হত্যা করলেন এবং রাজা বিম্বিসারের সিংহাসনে উপনীত হলেন। যখন রাজা বিম্বিসারের সিংহাসনে উপনীত হলেন অজাতশত্রু, তখন তিনি সমস্ত যে রাজ্যে, তাঁর যে রাজ্য, সেখানে তিনি বলে দিলেন যে কোনো মহিলা কোনো পুরুষ, আমার নগরের কোনো মহিলা কোনো পুরুষই ওই স্তূপে আর ধূপ জল ফুল দিতে পারবে না এবং এটাই তাঁর আদেশ, রাজা হিসেবে এটাই তাঁর আদেশ।
সেই উপদেশ মেনে নিয়ে সবাই কষ্ট হলেও তারা কিন্তু কেউ আর ওই স্তূপে জল, ধূপ, প্রদীপ দেওয়া বন্ধ করে দিল। এরকম কিছুদিন চলার পর একদিন হঠাৎই রাজা বিম্বিসার দেখতে পেলেন যে হঠাৎ এক জায়গায় খুব আলোকিত লাগছে এবং সেখানে আলো জ্বলছে। তাই তিনি তার যে মন্ত্রী রয়েছে তাকে জিজ্ঞাসা করলেন যে ওখানে এত উজ্জ্বল কেন দেখাচ্ছে, কিসের আলো জ্বলছে? সেখানে তখন রাজাকে বললেন যে ওখানে যে স্তূপ রয়েছে, বুদ্ধদেবের যে স্তূপ, সেখানে প্রদীপ জ্বালানো হয়েছে এবং ফুল দিয়েছে। তখন বিম্বিসার জানতে চাইল এটা আমার নির্দেশ অমান্য করে কে করেছে? তখন জানতে পারলো রাজা অজাতশত্রু তখন জানতে পারলো যে শ্রীমতী নামক একজন অন্তঃপুরচারিণী মহিলা, তিনি এটা করেছেন। আর এই শ্রীমতীর সম্পর্কে একটু কথা বলি। শ্রীমতী হচ্ছে একজন অন্তঃপুরচারিণী। তিনি রাজা বিম্বিসারের উপদেশকে মান্যতা দিয়ে তিনি অজাতশত্রুকে অমান্য করে, যেটা সহ্য করতে না পেরে তিনি কি করলেন, একদিন হঠাৎ সেই স্তূপ পরিষ্কার করে স্তূপের ওপর আবার তিনি ধূপ, প্রদীপ এবং ফুল দিয়ে স্থাপনা করলেন। আর সেটাই দেখতে পেলেন কে? অজাতশত্রু। এবার অজাতশত্রু সেই শ্রীমতীকে ডেকে পাঠালেন যে তোমার এত বড় স্পর্ধা কি করে হয়, আমার কথা অমান্য করে তুমি স্তূপে ধূপ জল দিলে, এটা কিভাবে? তখন শ্রীমতী বলে, আমি আপনার কথা অমান্য করলেও আমি আমার ধর্মের বিপরীত আচরণ করি না। আমি আমার যে মানে শ্রেষ্ঠ রাজা, যে ধার্মিক রাজা, যাকে আমি মান্যতা দিয়েছি, সেই রাজা বিম্বিসারের কথা কিন্তু অমান্য করি না। তার কথা মতোই কিন্তু আমি আমার এই স্তূপে ধূপ জল প্রদীপ দিয়েছি, আমার যে ধর্ম আচরণ আমি করেছি। এই কথাতে অজাতশত্রু রেগে গিয়ে শ্রীমতীকে চক্র নামক অস্ত্র দ্বারা তিনি তাকে নিধন করলেন, মানে হত্যা করে দিলেন। এই হচ্ছে আমাদের এই আজকের শ্রীমতী যে গদ্য, তার মানে যে জিস্ট বা অংশ সেটাই। এবার এখান থেকে যে যে মানে কোশ্চেনগুলো তোমাদের পড়বে পরীক্ষাতে এমসিকিউ, সেই সেই কোশ্চেনগুলো এবার তোমরা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেগুলো তুলে নাও। আচ্ছা, তো তোমাদের সংস্কৃত গদ্যকাব্য যে শ্রীমতী, যেটা অবদান শতকের অংশ, সেখান থেকে তোমাদের এবছর যে এমসিকিউ কোশ্চেন আসতে পারে, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট মনে হয়েছে, সেগুলো আমি তোমাদের জন্য তুলে এনেছি। এই এমসিকিউ কোশ্চেনগুলো তোমরা ভিডিও স্টপ করে করে তুলে নিও অবশ্যই। তো চলো কি কি কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো আমরা দেখে নিই কথা না বাড়িয়ে। কি বলেছে শ্রীমতীর ফার্স্ট যে কোশ্চেনটা রয়েছে, শ্রীমতী গদ্যাংশটির উৎস কি? শ্রীমতী গদ্যাংশটির উৎস হলো অবদান শতকম, যেটা আমরা বারবার বলছি।
দ্বিতীয় নম্বর কোশ্চেন হলো, শ্রীমতি অংশটি কততম অবদান এর অংশ? মানে এর একটা একটা অধ্যায়কে, যেহেতু বৌদ্ধ ধর্মগ্রন্থ তার জন্য এর একটা একটা অংশকে বলা হচ্ছে অবদান। সেই শ্রীমতি অংশটির কততম অবদানের অংশ, মানে শ্রীমতি অংশটা কততম অবদানের অংশ, সেটা হচ্ছে চতুর্পঞ্চাশতম অবদান। চতুঃপঞ্চাশতম অবদান মানে 54 নম্বর অবদানের অংশ, সেটাকে সংস্কৃতে ঘুরিয়ে পড়তে পারে চতুঃপঞ্চাশতম অবদান। তাই এটা চতুঃপঞ্চাশতম অবদান বলেই লেখা হয়েছে। 3 নম্বর কোশ্চেন, শ্রীমতি গদ্যাংশটি কোন জাতীয় গ্রন্থ? শ্রীমতি গদ্যাংশটি কোন জাতীয় গ্রন্থ? বৌদ্ধ ধর্মগ্রন্থ। তার মানে এটা বুদ্ধদের ধর্মগ্রন্থ, বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থ হচ্ছে শ্রীমতি। শ্রীমতি এর বর্গ সংখ্যা কটা? শ্রীমতি এর বর্গ সংখ্যা হচ্ছে 10টা। শ্রীমতি যে গদ্যাংশটা রয়েছে তার বর্গ সংখ্যা হচ্ছে 10টা। ভগবান বুদ্ধ কোথায় বিহার করতেন? ভগবান বুদ্ধ বিহার করতেন মগধের মধ্যে রাজগৃহ নামক একটি নগরে। মগধের মধ্যে রাজগৃহ নামক একটা নগরে ভগবান বুদ্ধ বিহার করতেন। 6 নম্বর কোশ্চেন, ভালো করে স্টপ করে করে তুলে নিও। ভগবান বুদ্ধ কোথায় অবস্থান করেছিলেন? ভগবান বুদ্ধ রাজগৃহের বেনুবনে অবস্থান করেছিলেন। রাজগৃহের বেনুবনে মানে বাঁশবনে অবস্থান করেছিলেন। বিম্বিসার কে ছিলেন? বিম্বিসার ছিলেন মগধের রাজা। আমরা জানি মগধের রাজা বিম্বিসার, আমরা ইতিহাসে পড়েছি। তাহলে মগধের রাজা ছিলেন বিম্বিসার। বিম্বিসার কেমন রাজা ছিলেন? বিম্বিসার ছিলেন ধার্মিক এবং প্রজানুরঞ্জন। আমরা আগেও আলোচনা করেছি, ধার্মিক এবং প্রজানুরঞ্জন রাজা ছিলেন বিম্বিসার। অজাতশত্রু কে ছিলেন? অজাতশত্রু ছিলেন বিম্বিসারের পুত্র। অজাতশত্রু বিম্বিসারের পুত্র, তিনি হচ্ছেন অজাতশত্রু। এবার 10 নম্বর কোশ্চেনে কি বলেছে? বিম্বিসার বুদ্ধদেবের কি নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা বিম্বিসার বুদ্ধদেবের কি নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন? রাজা বিম্বিসার বুদ্ধদেবের নখ এবং চুল নিয়ে এসে প্রতিষ্ঠা করেছিলেন, আমরা আগেও আলোচনা করেছি। 11 নম্বরে বলেছে বিম্বিসারকে কে হত্যা করেন? বিম্বিসারকে হত্যা করেন তার পুত্র অজাতশত্রু। তাহলে নিজের সন্তান অজাতশত্রু বিম্বিসারকে হত্যা করেছিলেন। 12 নম্বর কোশ্চেন, অজাতশত্রু কিভাবে সিংহাসন লাভ করেন? পিতা বিম্বিসারকে হত্যা করে। অজাতশত্রু কিভাবে সিংহাসন লাভ করেন? কোশ্চেনটা পড়তে পারে এভাবে, আবার কোশ্চেনটা ঘুরে পড়তে পারে, অজাতশত্রু কিভাবে রাজ্য লাভ করেছিলেন? হয় সিংহাসন লাভ করেছিলেন অথবা রাজ্য লাভ করেছিলেন বলা থাকবে। অ্যান্সার কি হবে? একই অ্যান্সার, পিতা বিম্বিসারকে হত্যা করে তিনি সিংহাসন বা রাজ্য লাভ করেছিলেন।
13 নম্বর কোশ্চেন, অজাতশত্রু কেমন রাজা ছিলেন? অজাতশত্রু ছিলেন অত্যাচারী রাজা। অজাতশত্রু ছিলেন অত্যাচারী রাজা, তিনি ধর্মকে মানতেন না। অজাত মানে শত্রু, তিনি ধর্মকে মানতেন না, তিনি নাস্তিক ছিলেন এবং তিনি অত্যাচারী রাজা ছিলেন। শ্রীমতী কে ছিলেন? শ্রীমতী আমাদের গদ্যাংশের যিনি নায়িকা, যিনি মূল, যার নামে এই কাব্যটা লেখা হয়েছে বা গদ্যটা পড়ছি আমরা, সে শ্রীমতী কে ছিলেন? শ্রীমতী ছিলেন একজন অন্তঃপুরচারিণী এবং ভগবান বুদ্ধের ভক্ত ছিলেন। একজন অন্তঃপুরচারিণী এবং ভগবান বুদ্ধের ভক্ত ছিলেন কে? না শ্রীমতী। শ্রীমতীকে কে হত্যা করেছিলেন? শ্রীমতীকে হত্যা করেছিলেন বিম্বিসারের পুত্র অজাতশত্রু, আমরা দেখেছি। তাহলে অজাতশত্রু শ্রীমতীকে হত্যা করেছিলেন। যদি বলে কিসের দ্বারা হত্যা করেছিলেন, তাই পাশেই লিখে এনেছি চক্র নামক অস্ত্রের দ্বারা হত্যা করেছিলেন। শ্রীমতীকে অজাতশত্রু চক্র নামক অস্ত্রের দ্বারা হত্যা করেছিলেন। 16 নম্বর কোশ্চেন, ভগবান বুদ্ধের নখ ও চুল কোথায় প্রতিষ্ঠা করা হয়েছিল? ভগবান বুদ্ধের নখ এবং চুল বিম্বিসার নিয়ে এসে যে প্রতিষ্ঠা করেছিলেন, কোথায় করেছিলেন? রাজা বিম্বিসারের অন্তঃপুরের ভেতর। রাজা বিম্বিসারের যে অন্তঃপুর ছিল, সেই অন্তঃপুরের ভেতর প্রতিষ্ঠা করেছিলেন বুদ্ধের নখ এবং চুলের স্তূপ। তাহলে রাজা বিম্বিসারের নখ এবং চুলের যে স্তূপ কোথায় প্রতিষ্ঠা করা হয়েছিল? না অন্তঃপুরে, বিম্বিসারের অন্তঃপুরের ভেতর। 17 নম্বর কোশ্চেন, বিম্বিসারের রাজধানী কোথায় ছিল? বিম্বিসারের রাজধানী ছিল রাজগৃহ। রাজা বিম্বিসারের রাজধানী মানে মগধের রাজধানী কোথায় ছিল তখন? তখনকার সময় রাজা মগধের রাজধানী ছিল রাজগৃহ। 18 নম্বর কোশ্চেন, তথাগত নামে কে পরিচিত ছিলেন? তথাগত নামে ভগবান বুদ্ধ পরিচিত ছিলেন। তথাগত নামে ভগবান বুদ্ধ পরিচিত ছিলেন। আর দুটো কোশ্চেন, ধর্মরাজ নামে কে পরিচিত ছিলেন? ধর্মরাজ নামে পরিচিত ছিলেন রাজা বিম্বিসার। 20 নম্বর কোশ্চেন, শ্রীমতী কেমন মহিলা ছিলেন? শ্রীমতী কেমন মহিলা ছিলেন সেটা আমরা পড়ার ভেতরেই জানতে পেরেছি। তিনি ছিলেন ধার্মিক এবং সাহসী মহিলা। তাহলে এই 20টা কোশ্চেন তোমাদের এবারের শ্রীমতী থেকে এমসিকিউতে পরীক্ষায় অবশ্যই পড়বে। এই কোশ্চেনগুলো তোমরা ভালো করে তুলে রাখো এবং একবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। ভালো করে পড়ো, অবশ্যই এখান থেকে তোমরা 100% নাম্বার পেয়ে যাবে এবং 100% এটা পড়লে এখান থেকেই তোমরা কোশ্চেন পেয়ে যাবে। তো আজকে এখানেই থাক, পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে অবশ্যই ফিরে আসছি। যারা নতুন তাদের উদ্দেশ্যে আরও একবার বলছি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান করে নেবে। তাহলে যখনই আমি যেইরূপ ভিডিও নিয়ে উপস্থিত হব সময় মতো সেগুলো তোমরা তোমাদের ফোনে নোটিফিকেশান আকারে পেয়ে যাবে। রাখলাম, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর খুব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করো। তো চলো আজ এখানেই থাক, পরবর্তী সময় নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি।